আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, যে যেখান থেকে আজকে আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে আমাদের উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবৃন্দ, double A B D six four এই চ্যানেলটি আপনাদের জন্যই নিবেদিত এবং যারা মাঠ পর্যায়ে মাছ চাষের সম্প্রসারণ করেন তাদের জন্য এই উৎসর্গীকৃত এই চ্যানেলটি। সুধী দর্শকবৃন্দ, double A B D six four এই চ্যানেলের মাধ্যমে আমরা মাছ চাষের আধুনিক প্রযুক্তি এবং মাছ চাষে উদ্ভূত সমস্যা সমাধান নিয়ে আমরা আলোচনা করে থাকি। সুধী দর্শকবৃন্দ, আমরা যারা বাণিজ্যিক মাছ চাষ করে থাকি বা আমরা কমার্শিয়াল মাছ চাষ করে থাকি, মাছ চাষে নানা ধরনের সমস্যা আমাদেরকে ফেস করতে হয় এবং অনেক সময় আমাদের মাছ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যেসব সমস্যাগুলো মাছ চাষে বেশি ক্ষতি করছে ইদানিং বাণিজ্যিক মাছ চাষের ক্ষেত্রে, সে তার মধ্যে একটি অন্যতম সমস্যা হচ্ছে যে পুকুরে গ্যাস হয়ে যাওয়া। পুকুরে নানান ধরনের গ্যাস হচ্ছে, বেশি হাইড্রোজেন সালফাইড, অ্যামোনিয়া এ ধরনের গ্যাস হয়। এই গ্যাস হলে প্রথম সিগন্যাল হলো মাছ খাওয়া কমিয়ে দেয়। মাছ আপনার হলো প্রতিদিনের যে পরিমাণ খাবার খায় ওই ওই সময় আসে সেই খাবারটা সেইভাবে খেতে চায় না, খাবার খাবার গ্রহণ কমে যায়। সিভিয়ার আকার হলে অনেক সময় মাছ মারা যায়, কিন্তু মাছের গায়ে কোনো ক্ষত চিহ্ন বা রোগের কোনো চিহ্ন পাওয়া যায় না। অর্থাৎ মাছ চাষে গ্যাসের সমস্যা এটা একটি দৈনন্দিন সমস্যা হয়ে গেছে। মাছ চাষ করেন আর আপনার পুকুরে গ্যাসের সমস্যা নাই, এরকম চাষের পুকুরের সংখ্যা খুবই কম, বিশেষ করে যারা আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করি। এখন গ্যাস সমস্যা হলেই আপনার যেসব কোম্পানি বিভিন্ন অ্যাকোয়া প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসছে এবং গ্যাস সমস্যা দূর করানোর জন্য নানান রকম প্রোডাক্ট আসছে এবং সেই প্রোডাক্ট দিয়ে আপনার সমস্যার সমাধান করার সবাই পরামর্শ দিয়ে থাকে। এবং একজন চাষি মাছ চাষে মাছ চাষ করতে যেয়ে যে বিনিয়োগ হচ্ছে, নর্মাল খাদ্য খরচ, পোনা খরচ, পুকুর ভাড়া, সেগুলোতেই হিমশিম খাচ্ছে। পাশাপাশি এইসব সমস্যা দূর করতে যেয়ে যে মেডিসিন গুলো ব্যবহার করছে তাতে তার মেডিসিনাল খরচ অনেক বেড়ে যাচ্ছে, পরে আখেরে সে মাছ চাষে লাভবান হতে পারছে না। তো আমি আজকে আপনাদের সামনে এই গ্যাস সমস্যা দূর করার জন্য বিনা খরচে, বিনা ইনভেস্টমেন্টে কিভাবে আপনি এই গ্যাস সমস্যা দূর করতে পারেন তার তার উপায় আমি আপনাদের সামনে আলোচনা করব। শুধু দর্শকবৃন্দ, আমরা যারা অধিক ঘনত্বে মাছ চাষ করি, আমরা মাছ চাষ মাছ চাষটাকে নিরাপদ রাখার জন্য বিভিন্ন রকম কলাকৌশল অবলম্বন করার জন্য আমরা বলে থাকি। বিশেষ করে মাছের যদি অসুখ বিসুখ হয়ে যায়, সেটা যেহেতু চিকিৎসা করা যায় না, মাছ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, নিরোগ থাকে, মাছের চাষের পরিবেশ যাতে ভালো থাকে, এই জন্য আমরা প্রিভেন্টিভ মেজার নিতে আপনার হলো বলে থাকি, প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা উৎসাহিত করে থাকি। শুধু দর্শকবৃন্দ, এই যে গ্যাসের সমস্যা আপনার পুকুরে হয়, এটা আপনি কিভাবে দূর করবেন বা কি পদ্ধতি অবলম্বন করলে আপনাকে বিনা খরচে, বিনা মেডিসিনে আপনি এটা সমাধান ভালো রাখতে পারবেন। তো আমরা নর্মালি যে প্রাকৃতিক উপাদানগুলো আমরা ব্যবহার করতে বলে থাকি, তার ভিতরে একটি হচ্ছে চুন। আমরা মাসে আমরা এই মাছ যাতে বিপদাপন্ন না হয়, সমস্যায় না থাকে, এই জন্য আমরা চুনের কথা বলে থাকি, এই জন্য আমরা লবণের কথা বলে থাকি। অর্থাৎ আপনি পুকুরে মাছ চাষ করছেন, আপনি আজকে চুন দিলেন, পনেরো দিন পরে আবার একটু লবণ দিলেন, আবার পনেরো দিন পরে আবার একটু চুন দিলেন। এটা আপনি একশো গ্রাম থেকে শতকে একশো গ্রাম থেকে পানির গভীরতা বুঝে তিনশো গ্রাম পর্যন্ত ব্যবহার করবেন, যাতে পুকুরের পানির পরিবেশ ভালো থাকে। পরিবেশ মিনস হলো ক্ষতিকর গ্যাসের উদ্ভব না হয়। এর পাশাপাশি যেটা আপনাকে করতে হবে, যেটা করলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনাকে বাজার থেকে মেডিসিন কিনে নিয়ে এসে পুকুরের গ্যাসের সমস্যা দূর করা লাগবে না বা অ্যামোনিয়া কন্ট্রোল করা লাগবে না। সেটা হচ্ছে পুকুরের নিয়মিত হররা টানা। আপনাকে যদি অধিক ঘনত্বে মাছ চাষ করেন, প্রতি অল্টারনেটিভ ডেতে অর্থাৎ একদিন পর পর আপনার পুকুরে হররা টানতে হবে। এবং এই হররাটা টানার উপকারগুলো হলো, প্রথম উপকার হচ্ছে যে হররা মাটির উপর দিয়ে অর্থাৎ পুকুরের তলদেশের কাদার উপর এটা লাড়া দেয়। লাড়া দিলে কি হবে, সেই কাদায় যে গ্যাসগুলো আটকে ছিল সেই গ্যাসগুলো বুদবুদ আকারে পুকুরের পানির উপরে চলে আসে এবং পুকুরের পানির উপরে এসে বাতাসে চলে যায়। অর্থাৎ আপনি এই যে লাড়া দিলেন, এই লাড়া দেওয়ার কারণে আপনার আবদ্ধ যে গ্যাস ছিল কাদার সাথে বা কাদার সাথে যে গ্যাসগুলো আবদ্ধ অবস্থায় আটকানো ছিল সেগুলো বাতাসে চলে যায়। পাশাপাশি এই যে তলায় যে কাদা যে লাড়া দিল, লাড়া দিলে এই কাদার সাথে যে পুষ্টি উপাদান নাইট্রোজেন, ফসফরাস, পটাশ যেটা আপনাকে আটকানো ছিল সেটা পানিতে দ্রবীভূত হওয়ার একটা সুযোগ পায়। ফলে হয় কি যে এই পুষ্টি আপনার ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন দ্বারা ব্যবহৃত হয়ে অধিকতর ন্যাচারাল খাবার তৈরি উৎপাদন তৈরি করা উৎপাদিত হওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়। এছাড়া পুকুরের তলদেশে কাদার ভিতরে নানান রকম কীট পতঙ্গ জন্মে, বিভিন্ন রকম কেঁচো জন্মে, বিভিন্ন রকম পোকা জন্মে, যেগুলো মাছের অত্যন্ত উপাদেয় খাবার। সেইখানে আপনার অক্সিজেন যাওয়ার সুযোগ পায়, সেখানে কাদার ভিতরে আপনার পানি প্রবেশ করায় সেখানে পরিবেশটা উন্নয়ন হয়। ফলে এই যে বেন্থোস তলদেশের কাদার ভিতরে যে পোকামাকড়গুলো জমে তাদের জন্মের হারটা বৃদ্ধি পায়, ফলে আপনার প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা, প্রাকৃতিক উৎপাদনশীলতা বেড়ে যায়। অর্থাৎ হরা টানলে আপনার শুধু যে অ্যামোনিয়া গ্যাস বা হাইড্রোজেন সালফাইড গ্যাস বা অন্যান্য ক্ষতিকর গ্যাস শুধু বাতাসে চলে যাচ্ছে তা না, পাশাপাশি আপনার তলদেশের উন্নয়নে, পরিবেশ উন্নয়নে বড় একটু ভূমিকা রাখে। এবং আপনাকে প্রতি মাসে আর জিওলাইট বা ইউকা ব্যবহার করা লাগবে না যদি আপনি এভরি অল্টারনেটিভ ডেতে এই হররা আপনি পুকুরের এই পাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এই পাশ আপনি টান দেন। যদি আপনার ব্যস্ততা থাকে ন্যূনতম তিন দিন পর পর আপনাকে যত ঘনত্বে মাছ চাষ করবেন, যত আপনি ফিড নির্ভর মাছ চাষ করবেন, তত আপনাকে ফ্রিকোয়েন্টলি, তত ঘন ঘন আপনাকে হররা টানতে হবে। এটা কম করে হলেও তিন দিন পর পর আপনাকে টানতে হবে। আমরা যেহেতু হররাটা এইভাবে নিয়মিত টানি না, যার জন্য আমাদের মাছ চাষের গ্যাসের সমস্যাটা লেগেই থাকে। এবং আজকাল মার্কেটিং কোম্পানিরা এই গ্যাসের সমস্যা বোঝাতে যে আপনাদেরকে নানান রকম ভুল তথ্য, অতি অতিমাত্রা তথ্য প্রচার করে আপনাকে প্রোডাক্ট কিনতে বাধ্য করছে এবং আপনি হাজার হাজার টাকার আপনি প্রোডাক্ট কিনে পুকুরে ভরাট করছেন নাকি চিকিৎসা করছেন, এটা আখেরে আসলে মূল বিবেচনার বিষয় হলো যে আমি উপকার করলাম নাকি পুকুরের ক্ষতি করলাম। তো যেখানে আপনি বিনা খরচে শুধুমাত্র একটু পরিশ্রম করে আপনার এই গুরুত্বপূর্ণ গুরুতর সমস্যাটা সমাধান করতে পারেন, সেইটা আপনার প্রথম প্রচেষ্টা হওয়া প্রয়োজন। শুধু দর্শকবৃন্দ, যাদের পুকুরে এই ধরনের গ্যাসের সমস্যা হয়, বিশেষ করে যারা আমরা নিয়মিত খাবার ব্যবহার করি, বিশেষ করে আমরা যারা ডুবন্ত খাবার ব্যবহার করি, তাদের পুকুরে এই ধরনের গ্যাসের সমস্যা, অথবা যারা জেনে বুঝে না বুঝে জৈব সার ব্যবহার করেন, তাদের পুকুরে গ্যাসের সমস্যা একটি নৈমিত্তিক সমস্যা। এবং এই নৈমিত্তিক সমস্যা দূর করার জন্য আমাদের পরীক্ষিত এবং আমরা আমাদের যে মাছ চাষ করি, আমরা গলদা চিংড়ি চাষ করি, আমরা মিশ্র চাষ করি, আমরা পাবদা চাষ করি, আমরা পাঙাশ চাষ করি, এবং আমি সরাসরি এই চাষগুলোর সাথে জড়িত এবং আমি দেখেছি যে হররা টানলে আপনার এই বাড়তি মেডিসিনাল খরচ আর করা লাগবে না, আপনার প্রোবায়োটিক্সের ব্যবহারও কমে আসবে, আপনার জিওলাইটের ব্যবহারও কমে আসবে, আপনার ইয়োকা মেডিসিন বা গ্যাস দূর করার মেডিসিনের ব্যবহার আপনার অনেকাংশে কমে আসবে। শুধু দর্শকবৃন্দ, আমাদের এই যে আলোচনা, এই আলোচনার উপরে যদি আপনার কোনো কোনো প্রশ্ন জাগে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন, এবং মাছ চাষ সংক্রান্ত যদি সমস্যা নিয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টসে উল্লেখ করবেন। আমরা দ্রুততম সময়ে সঠিক উত্তরটি আপনাদের দেওয়ার চেষ্টা করে থাকি। এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আজকের উপস্থিতি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।